আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার সাথে আমার একজন সাবস্ক্রাইবার প্লাস আমার একজন ভিউয়ার আমার সাথে দেখা করতে আসছে। গত 24 সালের মার্চ মাসে যে ফ্লুসি ছিল, সেই ফ্লুসিতে আবেদন করে নুলস্তা পাইছিল স্পন্সরের। পরবর্তী সময় যখন সে নুলস্তা হাতে পায়, তার হাতে পাওয়ার পরে সে যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে, তো মেল করার পরে পরবর্তী সময় অ্যাপয়েন্টমেন্টের স্লটটা হেল্ড আপ করে দেয় ইটালি এম্বাসি VFS গ্লোবালের মাধ্যমে। 31শে মের পর থেকে আজকে প্রায় 8 মাস 9 মাস শেষের দিকে, তো আজকে পর্যন্ত সে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, কিংবা এটা জমা দিবে কবে সেটারও কোনো দিক নির্দেশনা পায় নাই। আর একটা অনিশ্চয়তার মধ্যে সে অপেক্ষা করতেছে, সে আসলে কি জমা দিতে পারবে। কারণ এরই মধ্যে কিন্তু যে নুলস্তা উঠার পরে এবং আগে একটা যে মিডিয়ার সাথে যে যোগাযোগ কিংবা একটা লেনদেন হয় সেটাও সে সম্পন্ন করছে। আজকে আমি ওনার কাছ থেকেই ওনার কাছ থেকে কিছু ওনার যে দুঃখ দুর্দশা কিংবা ওনার যে অনিশ্চয়তা সেই বিষয়ে কথা বলবো। তো আপনারা নিজের মুখেই শুনেন। সে আসছে অন্য একটা কাজে, সে থাকেন আমাদের উত্তরবঙ্গের চুয়াডাঙ্গা জেলায়, সেখান থেকে আসছে। তো আসার পরে আমাকে কালকে ফোন দিছিল যে ভাই আমি তো আসছি এখানে অমুক জায়গায়। আমি বলছি তাহলে আমার সাথে দেখা করে যান। উনি আসছে ভাইজান। তো ভাইজানের মুখ থেকে শুনি, উনি কিন্তু ওনার একটু পরিচয় দেই, উনি কিন্তু একজন শিক্ষিত মানুষ। উনি কিন্তু এর আগে অনার্স মাস্টার্স দোনোটাই কমপ্লিট করছে। তারপরেও যেহেতু বাংলাদেশ অত্যাধিক জনবহুল একটা দেশ, যেখানে কাজের পরিধি, চাকরি বিভিন্ন সেক্টরে যে চাকরি, সেই চাকরির পরিমাণও কম। আর যেহেতু মাস্টার্স করা একটা ছেলে, নিশ্চয়ই মাস্টার্সের যে ওজন অনুযায়ী যে চাকরি, সেই চাকরিটা হয়তো সে ব্যবস্থা করতে পারে নাই। আপনারা সবাই জানেন যে আমাদের দেশে চাকরি আগে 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 যে চাকরি যে ছিল, সেই চাকরি করতে গেলে হয়তো আত্মীয়র জোর লাগে, খুঁটির জোর লাগে, আর নাহলে টাকার জোর লাগে। তো উনি চাইছে যে আর চাকরি করলে সেই বেতন দিয়া হক হালালিভাবে সে সেই চাকরি যে ঘুষ দিয়ে যদি চাকরি নেয় সেই টাকা কোনোদিন উঠাতে পারবে না। তো উনি চাইছে যে উনি যেন হক হালালিভাবে টাকা ইনকাম করতে পারে, সেই জন্য সে ইউরোপের কাজটারে সে প্রেফার করছে। প্রেফার করার পরে যে যদি ইউরোপে যাইতে পারে, ইউরোপে যাওয়ার পরে সে যে বেতনটা পাবে সেটা তার হালাল। তো এই জন্যই সে মূলত এত অনার্স মাস্টার্স করার পরেও সে ইটালি যাওয়ার জন্য মনস্থির করছে। তো ওনার মুখ থেকে শুনি যে কোন মাসে উনি নুলস্তা পাইলো, কয় তারিখে আবেদন করছিল এবং কি ক্যাটাগরির। তো শুনি আমাদের রিপন ভাই।
আসসালামু আলাইকুম।
আমি হচ্ছে মে মাসের ২০ তারিখে নুলস্তা পাইছি। আর মে মাসের ৩১ তারিখে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছি।
আচ্ছা, তো অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করার পরে কোনো উত্তর পান নাই না?
এই আরকি। জি না, আমি এখনো কোনো উত্তর পাইনি।
তো এর মাঝে আপনার যে আপনার কি কি সমস্যা হয়েছে এবং কি আপনার সম্পদ টম্পদ কোনো নষ্ট করা লাগছে কিনা, মিডিয়ার কিছু টাকা পয়সা দিয়েছিলেন কিনা?
হ্যাঁ, কিছু জায়গা জমি বন্ধক রেখে টাকা দিয়েছি আরকি মিডিয়ার।
আপনারা তো গৃহস্থ পরিবার, তো ওইখানে ভালোই ছিলেন গৃহস্থী করে না?
জি, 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 জি। ভালোই ছিলাম।
তো এইটার জন্য ২ বছর আপনি একটু সমস্যা হয়ে গেছে না?
জি, জি।
তো আরো যারা আবেদনকারী আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন কি বলবো, সবাই তো আমার মতোই আরকি এক জায়গায় স্টপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন কি আর বলবো?
আপনার মিডিয়ার প্রতি আপনার বিশ্বাস আছে
হ্যাঁ, বিশ্বাস আছে যে ও চেষ্টা করছে। এখন দেশের এই অবস্থা, সে তো অনেকদিন দেশে আসেনি। বর্তমান বাংলাদেশের পরিবেশও সে বোঝে না।
এবং সে তো আপনার তার সাথে তো আপনি ছোটবেলা থেকে একসাথে চলাফেরা করছেন।
হ্যাঁ, হ্যাঁ, ছোটবেলায়।
সে আপনার বিশ্বাস যে সে আপনার কোনো ক্ষতি করবে না।
না, না, না। আমার বিশ্বাস সে আমার ক্ষতি করবে না।
এই যে আবেদনকারী যারা আছে তারা কিন্তু তাদের মিডিয়াকে অনেক বিশ্বাস করে। বেশিরভাগ আবেদনকারী বেশিরভাগ মিডিয়াকে বিশ্বাস করে। অনেক সময় দেখা যায় মিডিয়ার কোনো ইচ্ছা থাকে না যে একটা একটা আবেদনকারীদের বিপদে ফেলার জন্য, অনেক সময় অনিচ্ছাকৃতভাবে হয়। সেই জন্য সব আবেদনকারীদের বলতেছি, আপনারা আপনাদের মিডিয়ার সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। কারণ তারাও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে আছে। কারণ তাদেরও কিন্তু একটা নুলস্তা বাইর করতে তাদের অনেক কাঠখড় পোহাইতে হয়। বিনিময়ে হয়তো তারা কিছু পয়সা লাভ করে, কিন্তু পয়সা ইনভেস্ট করতে হয়। তো তারাও কিন্তু বর্তমানে একটা অনিশ্চয়তার মধ্যে আছে যে অনেক মালিকরা তারা টাকা পয়সা দিয়ে ফেলছে। দেখা যাবে যে পরবর্তী সময় সেই টাকাটাও তারা মালিকের থেকে উদ্ধার করতে হবে না, পারবে না। কিন্তু আবেদনকারীদের যাদের রিজেক্ট হবে তাদের তো পয়সা ফেরত দিতে হবে। তো সকল আবেদনকারীদের বলতেছি, যারা মেল করে অপেক্ষা করতেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাদের সবাইকে বলতেছি যে আপনারা অপেক্ষা করেন, আপনাদের এই মেলের রিপ্লাই আপনি এক সময় না এক সময় পাবেন। সেটা হয়তো 2 মাস হইতে পারে, 3 মাস হইতে পারে, কিন্তু আপনারা অবশ্যই আপনারা মেল পাবেন। আর যাদের ডেট দিয়ে দিছিল তাদের আবারও বলতেছি, তারা ডেট পান নাই তাদেরটা যোগাযোগ করবে। আর যাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়ে দিছিল তাদের অবশ্যই আবার একটা অ্যাপয়েন্টমেন্টের স্লট তারা বরাদ্দ করে দেবে। আমাদের ভিএফএস গ্লোবালের যে অতীত ইতিহাস, কয়েকবার সাসপেন্ড করছিল, সাসপেন্ড করার পর যখন আবার চালু করছিল তখন কিন্তু তাদের আবার এটা রিশিডিউল করে দিছিল। রিপন ভাইয়ের কাছে আমার শেষ প্রশ্ন, তো আপনি কি আশা করতেছেন আপনার যে মিডিয়া আছে সেই মিডিয়ার কাছ থেকে কথা বলার পরে আপনি কি ধারণা?
আমি আশাবাদী আরকি, হয়তোবা একদিন হবে। এখন কবে হবে এইটা সঠিকভাবে বলতে পারছি না।
আপনার মতো তো ভুক্তভোগী আরো হাজার হাজার আছে।
হ্যাঁ, আমি আশাবাদী আরকি যে হতে পারে আরকি। অনেকেই তার ধরে অনেকেই গিয়েছে। আমিও আশাবাদী।
আমারও কথা যে যারা আবেদনকারী আছেন সকল আবেদনকারী সকল আবেদনকারী ভিসা পাক, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। আর এরই মাঝে কিন্তু আরো কিছু কথা বলি, যেমন এই যে দেখেন যে প্রতারক চক্র কিংবা বাটপার চক্র, এরা কিন্তু নিত্য নতুন পন্থা এবং স্টাইল আবিষ্কার করে, মানে এক একটা পন্থা বাইর করে, বুদ্ধি বাইর করে যে কিভাবে আরেকজন মানুষের সাথে বাটপারি করতে পারে। সেই ক্ষেত্রে আবেদনকারীদের কিন্তু তারা টার্গেট করতে পারে। সেই আবেদনকারী যারা রিজেক্ট আবেদনকারী, কারণ তারা কিন্তু রিজেক্ট আবেদনকারীরা কিন্তু বিদেশে যাওয়ার বিষয়ে অনেক ইচ্ছুক। তারা মানে আসলে বিদেশ যাওয়াটা তারা অনেক একটা গুরুত্বপূর্ণ মনে করে। সেই জন্য সেই সব বাটপার চক্র, প্রতারক চক্র কিন্তু এই রিজেক্ট আবেদনকারীদেরকে কিন্তু নন সেনজেনভুক্ত এবং সেনজেনভুক্ত দেশ, বিশেষ করে সার্বিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া, আলবেনিয়া, এই টাইপের দেশগুলায় তাদেরকে পাঠানোর কথা বলে বিভিন্ন রকমের প্রতারণা করতে পারে। তো আপনারা যদি এরকম আপনাদের কাছে কেউ প্রস্তাব করে, তাদেরকে ডাইরেক্ট বলবেন যে ভাই, ডাইরেক্ট বলে দিবেন যে ভাই ভিসা হবে, ভিসা হওয়ার পরে আপনাদেরকে টাকা দিব, এর আগে কিন্তু টাকা পয়সা পাবেন না। কারণ তাহলে আপনারা প্রতারক চক্রের পড়বেন, এটা বলতেছি না, পড়তে পারেন। এবং প্রতারক চক্র কিন্তু আপনারে এমনভাবে মন ভুলায় ফেলবে সেটা কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না, এবং আপনার কথার ছলে এমনভাবে আটকায় ফেলবে যে সেটা আপনি বুঝতে পারবেন না।
দুঃখের আপডেট দিতে দিতে সবাই আমার উপর একটু ফেড আপ হয়ে গেছে, খালি আমি খালি দুঃখের আপডেট দিই। আসলে দুঃখের আপডেট না, এটা হলো আপনাদের সাবধান করার জন্যই আপডেটগুলো দিতেছি। এই আপডেটগুলো যদি আপনাদের দৃষ্টিগোচর হয় কিংবা আপনারা যদি আপডেটটা দেখেন, আপনাদের হয়তো সাময়িক খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা হলো এইটাই। আসলে বর্তমানে কোনো সুখের সংবাদ নাই, সুসংবাদ নাই, সবই হলো দুঃসংবাদ। আমি এর আগের 2-3টা পর্বেই ধারাবাহিকভাবে দুঃসংবাদ বলছিলাম এবং সাথে অন্যান্য বিষয়ে একটু আলোকপাত করছিলাম। তো যারা রিজেক্ট হইতেছেন গণহারে, আমি কিন্তু এর আগে পর্বে 2-3টা পর্বে বলছিলাম, কিন্তু তখন আমার কিছু ভিউয়ার কিংবা সাবস্ক্রাইবার মনের দুঃখ নিয়ে দুই একটা কথা আমার বলছে, যাক এটা তাদের আসলে দুঃখ থেকে এই কথাগুলো বলছে। বর্তমান পরিস্থিতিতে যারা রিজেক্ট হইছেন, রিজেক্ট আমি বলছিলাম যে গণহারে রিজেক্ট হবে এবং অধিকাংশ রিজেক্ট হবে, কিন্তু বর্তমানে কিন্তু দেখেন সেই বাস্তবতায় কিন্তু ফিরে আসছে যে গণহারে রিজেক্ট হইতেছে। যারা রিজেক্ট হবেন, রিজেক্ট হওয়ার পরে কিন্তু আপনারা অনেকের মধ্যে একটা বিষয় কাজ করতেছে, আজকে বিষয় হলো সেইটাই যে তারা ট্রাইব্যুনালে আপিল করবে। আসলে আপিল করার চেয়ে না করাই ভালো, কারণ আপিল করলে আপনার যে খরচাটা যাবে সেটা কিন্তু ফাইনালি আপনার উপরে আসবে। যদি আপনাদের কোনো মিডিয়া বলে যে আপিল করার পরে আপিল করার যে যাবতীয় খরচাটা, উকিলের যে খরচাটা, সেটা আপনাদের থেকে নিবে না, আপনাদের সেই মিডিয়া করবে, তাহলে মিডিয়াটা বলে দিয়েন যে আপিল করার জন্য।
তো এই বিষয়টাই বলতেছি। আমারও কিন্তু দেখেন ইদানিং কিন্তু ডেলিভারিটা যে আমাদের অ্যাম্বাসেডর সাহেব বলছিল যে 1 মাসের মধ্যে সেটা ক্লিয়ার করে দিবে, না আমার ধারণা যে 3 মাস লাগবে। আর যাদের জমা আছে পাসপোর্ট তারাও কিন্তু আস্তে আস্তে ফেরত পাবেন। তাদের কিন্তু একবারে বাল্ক অ্যামাউন্ট মানে অনেক পরিমাণ যে ফেরত দিবে এরকম কিন্তু না, এরকম 20-50টা করে ফেরত দিবে। তো তাতেও আপনাদের একটা ভালো যে আপনাদের পাসপোর্টগুলো আস্তে আস্তে ফেরত পাই যেতেছেন। আর যাদের রিটার্ন করছে, রিটার্নের মধ্যে এর আগেই কিন্তু আমি বলছিলাম যে গণহারে রিজেক্ট, তো সেইটা কিন্তু ঘুরে ফিরে সেই বাস্তবতায় ফেরত আসছে। যদিও এটা আমারও কাম্য না, কারোরই কাম্য না যে গণহারে রিজেক্টটা। মালিকদের বিষয়টা কিন্তু এবার ইমিগ্রেশন যারা আছে তারা কিন্তু মালিকদের অতীত ইতিহাসটা টাইনা কিন্তু এই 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 রিজেক্টগুলো তাদের রিজেক্টগুলো করতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।